আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করব, এই অফারের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা কপি করে নেবেন, এখন দেওয়া নাই, আমি নিচে দিয়ে রাখবো। লিঙ্কটা কপি করার পরে আপনারা সরাসরি কোথায় চলে যাবেন, মিসেস ব্রাউজারে চলে যাবেন। এই আমি মিসেস ব্রাউজারে চলে আসলাম। মিসেস ব্রাউজারে আসার পর লিঙ্কটা এখানে পেস্ট করবেন। আচ্ছা, লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর সার্চ করবেন। সার্চ করে একটু অপেক্ষা করবেন, এটা লোডিং খাবো। মাথায় রাখবেন, টেস্টনেটের কাজগুলা টেলিগ্রাম বট মাইনিং এর মতো ততটা সহজ না, আবার কঠিনও না। এখানে কঠিন মনে হওয়ার একটাই কারণ, এই কাজটা করার জন্য আপনার একটু সময় নষ্ট হবে আর কি। যেমন টেলিগ্রাম বট খুব ইজিভাবে করে ফেলেন, টেস্টনেটের কাজটা এতটা ইজি না, চার পাঁচ মিনিট করে খরচ হবে আর কি। বাট করবেন, যদি বিশ পঁচিশটা বা তার অধিক টেস্টনেটের কাজ বছরে করতে পারেন, প্রজেক্ট যদি ভালো হয়, আপনি ভালো একটা ইনকাম করার সম্ভাবনা আছে। তো এরকম আপনার সামনে আসার পর প্রথম কাজ হচ্ছে কি জানেন, এইখানে আসবেন। আইসা যেহেতু আমরা পিসি দিয়ে কাজটা করতেছি না, আপনি এটা ডেস্কটপ মোড করে নেবেন। এই যে ডেস্কটপ মোড, আমার এখানে ডেস্কটপ মোড করা আছে অলরেডি। তো ডেস্কটপ মোড করার পরে আপনারা এটার ভেরিফাই করে নেবেন, আপনি ম্যান না হিউম্যান, আপনি হিউম্যান না রোবট, এই জিনিসটা এখান থেকে আপনার সেট আপ করে নেবেন। তো তারপর দেখবেন যে দুইটা অপশন আসবে আপনার ওয়ালেট কানেক্ট করার জন্য, একটা আসবে কানেক্ট ওয়ালেট, আরেকটা আসবে কি কন্টিনিউ উইথ ইমেল। সবাই কি করবেন, ওয়ালেট দিয়ে করবেন, ইমেল দিয়ে করার দরকার নাই। তারপর হচ্ছে এখানে আমরা মেটামাস্ক কানেক্ট করবো, এই মেটামাস্ক ক্লিক করবেন। মেটামাস্ক কানেক্ট করার পূর্বে আপনারা অবশ্যই মিসেস ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশনটা করে নেবেন, কারণ এখানে হচ্ছে কানেক্টটা নেবে আর কি। তো একটু অপেক্ষা করেন, আমার এক্সটেনশন করা আছে, এটা কানেক্ট হোক। কানেক্ট হওয়ার পরে আমি দেখাবো কি কি কাজ করতে হবে। আচ্ছা, এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন মেটামাস্কের। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে একটু অপেক্ষা করেন। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো মিসেস ব্রাউজারের পাসওয়ার্ডটা বা মেটামাস্কের পাসওয়ার্ডটা যে কি খুব সুন্দরভাবে একটাই করবেন, সব জায়গায় একটাই মিলে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলে আপনি এটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আচ্ছা, আমার এটা কানেক্ট হয়ে যাচ্ছে, আল্লাহর মতো এখন হয়ে যাবে। আচ্ছা, কানেক্ট হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজটা করতে হয়। একটু অপেক্ষা করেন। বললাম না, ওয়ালেট কানেক্টের যে বিষয়গুলো থাকে এগুলো একটু সময় নেয়, অন্যান্য ইয়ের মতো এতটা সহজে হয় না আর কি। আমার এপ্রুভ চাচ্ছে, সবাই এপ্রুভ করে নেবেন। এইভাবে আমার এটা দেখেন অলরেডি আবার এপ্রুভ চাচ্ছে, সমস্যা নেই, সময় লাগুক। মনে রাখবেন টেস্টনেটের কাজগুলো থেকে কিন্তু বড় ইনকাম আসে, আর এই প্রজেক্টটাকে মিস দিবেন না। এটা থেকে এটা ফ্রি ইনকাম, এটার জন্য আপনার আলাদা কোনো টাকা খরচ হবে না, কোনো কিছু লাগবে না। টেস্টনেটের কাজ করতে কিন্তু ফি লাগে, বা অনেক সময় ট্রেড করা লাগে, এই মানে নানান ভাবে টাকা টাকা খরচ হয়। এই এই কাজটা করার ক্ষেত্রে আপনার কোনো খরচ হবে না। আমার ওয়ালেটটা কানেক্ট হয়নি, আমি আবারও কানেক্ট করতে, আচ্ছা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে আমাদের এখন কাজ কি, সেই জিনিসটা আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। তো একটু অথরাইজ হইতেছে, আমি দেখাবো আপনাদেরকে কিভাবে কি কাজ করবেন।
দেখেন এই জিনিসটা একটু ছোটোভাবে দেখাবে, তারপর আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। আমার এখানে কাজটা যখন আমি ক্রিয়েট করব, ক্রিয়েট করার সাথে সাথে আমি এই জিনিসটা প্রথমেই পাবো। এখানে হচ্ছে আমি বিশটা B L U A I token পাবো। আমার এখানে বিশটা টোকেন হয়েছে। পরবর্তীতে যখন টুইটারটা এখানে কানেক্ট করবেন আরো বিশটা পাবেন। সোশ্যাল টাস্ক হিসাবে আপনারা হচ্ছে এই যে গেস্টের ভিতরে আসলেই বুঝতে পারবেন। এই যে একটু নিচে খেয়াল করেন, এই এই গেস্টের ভিতরে আসবেন, বা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে কাজ হচ্ছে ডেলি চেকিং। ডেলি চেকিংটা আপনি মাস্ট বি করবেন। আমি ডেলি চেকিং এ ক্লিক করতেছি। এই যে ডেলি চেকিং আমার আজকের দিনের জন্য হয়ে গেছে। এইভাবে প্রত্যেকদিন ডেলি চেকিং করবেন। ডেলি চেকিং এর উপর ভিত্তি করে আপনাদের লেভেল বাড়বে, এই এয়ারড্রপটা পাবেন, বুঝতে পারছেন? তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি, এই আপনারা এখানে আমার টেলিগ্রামটা বাইন্ড করা আছে, এখন হচ্ছে টুইটারটা বাইন্ড করব। টুইটারটা বাইন্ড করার জন্য আমার টুইটারে সবকিছু এখানে আসছে। আমি এখন টুইটারটা বাইন্ড করব। এই দেখেন কানেক্ট উইথ গুগল, গুগল আপনি কানেক্ট করলে আরো একটা ইয়া পাবেন, B L U A I যে টোকেনটা আছে সরাসরি কিন্তু কয়েন পাবেন, এই কয়েনটা পাবেন। আচ্ছা আমি এটা কানেক্ট করে নিতেছি, ওয়েট করেন। কানেক্টটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। সোশ্যাল টাস্কগুলো করতে হবে, এগুলো কালেক্ট করলেই আপনারা এখান থেকে ইনকামটা পাবেন। তারপর হচ্ছে কি টুইটার কানেক্ট করবেন। টুইটারটা কিভাবে কানেক্ট করবেন দেখাচ্ছি। আমার টুইটারটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, এই দেখেন টুইটার কানেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে আমার গুগলটাই কানেক্ট হইতেছে না, ওই যে ইমেলটা দেই নাই, ইমেলটা না দেওয়ার কারণে গুগলটা কানেক্ট দেখাচ্ছে না। আমি দাঁড়ান এখন করে নিচ্ছি, আপনারা সবাই দেখেন। আচ্ছা এখানে হচ্ছে আমার একটা ইমেল চাবে, আরেক ভেজালে পড়লাম, পরবর্তীতে আমি এটা করে নেব, সমস্যা নাই। যদি পাসওয়ার্ড মাসওয়ার্ড চাই তাহলে ভেজালে পড়বো আর কি। ইমেল টিমেলের পাসওয়ার্ড সবাই সুন্দরভাবে লিখে রাখবেন ভাই, কারণ একটাই পাসওয়ার্ড ইউজ করবেন সব জায়গার জন্য, তাইলে সমস্যা হবে না। আমি দেখি পাসওয়ার্ড আমার মনে আছে কিনা, যদি মনে থাকে তাহলে তো শুক্রিয়া, না হইলে আমি পরবর্তীতে এগুলো সেট আপ করে নেবো, আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি। তো এখন পাসওয়ার্ডটা চাইতেছে, আমি দেখি পাসওয়ার্ডটা আমার মনে আছে কিনা বা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাই দিলাম সবারে, দেখেন দেখে দেখে নিয়ে নিন। তো যাই হোক, জিমেলে কোড ছাড়া কেউ পাসওয়ার্ড নিতে পারবে না, এটা কোনো সমস্যা নেই। তো দেখেন মনে হয় আমার পাসওয়ার্ড পাসওয়ার্ড সবকিছু ঠিক আছে, তার মানে ঠিক আছে সবকিছু। এখন আমাকে আবারও ওই পেজে নিয়ে আসবে, আমার এটা এখন কানেক্ট হয়ে যাবে আশা করি। কানেক্ট হয়ে যাবে। দেখেন লোডিং খাচ্ছে I think এখন। আচ্ছা আমার এটাও কানেক্ট হয়ে গেছে। কানেক্ট করার পর ডিসকর্ড, প্রত্যেকে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। ডিসকর্ড কিভাবে কানেক্ট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন।
বললাম না টেস্টনেটের কাজ হচ্ছে টুইটার, ডিসকর্ড, এই দুইটা জিনিস আপনার লাগবে। আচ্ছা, আমার ডিসকর্ডও কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট করার পরে আমার দেখবেন এখন আরো আরো কয়েন টোকেন বাড়বে। আমি এখানে ইয়া করে দিচ্ছি, আমার সবগুলো কানেক্ট হয়ে গেছে। Task on the level up now click করলে আমি দেখি কি হয়। জাস্ট একটু ওয়েট করেন, আমার লেভেলটা আপ হবে আর কি। আচ্ছা, আমারটা লেভেল আপ হয়ে গেছে। তো কংগ্রেটস, you you earn বিশ ব্লু এআই টোকেন, আর লেভেল টু তে গেছি আর কি। অর্থাৎ আমি বিশটা পাইছি। এখন এতক্ষণ দেখেন বিশটা ছিল, এখন চল্লিশটা হয়েছে। ভাই কাজটা কিন্তু সহজ কাজ, কেউ মিস দিবেন না, প্রত্যেকটা ব্যক্তি করবেন, এটা থেকে একটা ভালো একটা পেমেন্ট পাবেন সবাই, আমি আশা করি। আচ্ছা, এইটা করার পরে প্রত্যেক দিনের কাজ কি আপনাদের? প্রত্যেক দিনের কাজ হবে কি ডেলি চেকিংটা করা। এখানে আছে না, ডেলি চেকিংটা করে নেবেন। আজকে আমি করে নিছি। এই সহজ কাজটা করবেন। Event Link, প্রত্যেকে ইনভাইট লিঙ্কটা কপি করে নেবেন। এই যে আমি কপি করে নিলাম, সবাই এই ইনভাইট লিঙ্কটা কপি করবেন, এটা দিয়ে কাজটা করাবেন। দেখবেন আল্লাহর রহমতে এটা থেকে ভালো একটা ইনকাম সবাই পাবেন, কেউ কিন্তু মিস দিবেন না কাজটা। আর ভিডিওটা দেখার, যারা ভিডিওটা দেখতেছেন ফাঁকে ফাঁকে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন যে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে, একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, টেলিগ্রামে জয়েন থাকবেন। এই কাজটা সবাই করবেন। আশা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সবাই কাজটা দেখে দেখে অন্তত ইনকাম করার চেষ্টা করুন ভাই, আপনাদের জন্যই এত কষ্ট করি। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ভাই, কাজ করেন, সবাই যদি লাইগা থাকেন না, একসময় ভালো একটা ইনকাম হবে সবার। আমি ভিডিওটা বানাইতে সাত থেকে আট মিনিট সময় লাগছে, কিন্তু কাজটা দুই থেকে তিন মিনিটে সবাই করবেন। যারা মোটামুটি ভালো একটা সময় দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা অবশ্যই বিশ থেকে তিরিশটার টেস্টনেটের কাজ করার চেষ্টা করবেন। বছর শেষে দেখবেন যে চার পাঁচ হাজার ডলার চলে আসবে ভাই, কারণ টেস্টনেট থেকে বড় ইনকামগুলো আসে। তো এটাই কথা রইল, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।